ধরো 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 ধরো।
দেখলাম।
আমরা ছেড়ে দাও।
ধরুন না রে, হেলতে খানি মিলবো। ধরুন না রে, হেলতে খানি মিলবো।
হেন দেলাই ভাই হেন।
ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন ভিডিও। দেখতে পাচ্ছেন ভিয়েতনামি শোল মাছের পোনা দেখাচ্ছি আপনাদেরকে। এইগুলি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফিডে অভ্যস্ত, শতভাগ অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা। যারা ভিয়েতনামি শোল মাছ চাষে লাভবান হতে চান এবং একেবারে নতুন, তারা আজকে মূলত এই ভিডিওটি সম্পূর্ণ ভিডিওটুকু দেখবেন, কেটে কেটে না দেখে। এবং ভিয়েতনামি শোল মাছ চাষে লাভবান হতে চাইলে আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনাকে অবশ্যই উন্নত জাতের বড় সাইজের ব্রড থেকে, আপনারা এখন যে ব্রড মাছগুলি দেখতে পাচ্ছেন এইরকম বড় সাইজের ব্রড মাছ থেকে উৎপাদিত পোনা আপনাকে সংগ্রহ করতে হবে। মনে রাখবেন যে মা মাছ যত বড় থাকবে এই মাছ থেকে উৎপাদিত পোনাগুলো কিন্তু ওরকমই বড় হবে। এই জন্য আপনাকে বড় সাইজের ব্রড থেকে উৎপাদিত পোনা আপনাকে সংগ্রহ করতে হবে। এবং দ্বিতীয় যে কাজটি সেটি হচ্ছে যে আপনাকে অবশ্যই হান্ড্রেড পারসেন্ট ফিডে অভ্যস্ত এবং হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা আপনাকে সংগ্রহ করতে হবে। আপনারা এখন যে পোনাগুলি দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন পোনার কালারগুলি কিন্তু দেখলে বোঝা যায় যে এইগুলি ভিয়েতনাম নামের শোল মাছের পোনা নাকি দেশি শোল মাছের পোনা। অনেকেই আছে যে দেশি শোল মাছের পোনা ট্যাঙ্কিতে রেখে ফিট খাইয়ে অভ্যস্ত করে এইগুলি আবার ভিয়েতনামি বলে কম দামে চালিয়ে দেয়, সেল করে। তো আপনারা এইগুলি থেকে অবশ্যই সতর্ক থাকবেন। এবং এটার চাষের আদর্শ নিয়ম হচ্ছে যে প্রতি শতাংশে আপনি যদি এককভাবে করেন প্রতি শতাংশে একশো থেকে একশো পঞ্চাশ পিস দিতে পারবেন। এবং খাবার হিসেবে প্রথম অবস্থায় নার্সিং অবস্থায় আপনাকে অবশ্যই ফিড ব্যবহার করতে হবে। এবং মাছ যখন আপনার কেজিতে চল্লিশ থেকে পঞ্চাশ পিসের কেজি চলে আসবে, পরবর্তীতে আপনি সম্পূরক খাবার এবং অন্যান্য যে খাবারগুলি আছে মাছের যে যে খাবারগুলি খায় ওইগুলি আপনি ব্যবহার করে আপনি চাষ করতে পারবেন। এবং এইভাবে যদি আপনি, অনেকেই আছে যে ইউটিউবে বা ফেসবুকে বিভিন্ন ধরনের বিজ্ঞাপন দেয় যে ছয় মাসে এক কেজি, আসলে আদৌ কিন্তু ছয় মাসে এক কেজি করা সম্ভব নয়। আপনি ছয় মাসে সর্বোচ্চ চারশো থেকে পাঁচশো গ্রাম করা সম্ভব। এবং আপনি যদি ছয় মাস চাষাবাদ করেন চারশো থেকে পাঁচশো গ্রাম করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য, সঙ্গে থাকবেন।